তিতলি আসন। তিতলি আসন আমাদের শরীরের বেশ উপকারী ব্যায়াম। কেন করবেন, কিভাবে করবেন, তার কিছু স্ট্রেচিং। প্রথম স্ট্রেচিংটা যে দেখানো হয়েছে, আপনি সোজা হয়ে বসবেন, বসার পরে হাঁটুকে মানে পাকে হাঁটু থেকে ভাঁজ করবেন, ভাঁজ করার পর মেরুদণ্ড সোজা রেখে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে নাকটাকে মাটিতে লাগানোর চেষ্টা চলবে আপনার। যার যার হবে না, যেখানে হবে, অর্থাৎ যতদূর নিচে নিচু হওয়া সম্ভব ঠিক সেই পর্যন্ত করবেন। এটা হলো প্রথম। দু নম্বর যে এক্সারসাইজ, অর্থাৎ দু নম্বর যে স্ট্রেচিং দেখানো হয়েছে, দু নম্বর দেখুন, একটি পা সোজা রেখে অপর পাকে হাঁটু থেকে ভাঁজ করে ধীরে ধীরে আপনার পাকে বুকের দিকে নিয়ে যাওয়া। এইভাবে আপনি দশ থেকে বারো বার রিপিটেশন করবেন এবং অন্য পায়েও করবেন। এটা হলো দু নম্বর স্ট্রেচিং। তিন নম্বর ব্যায়াম বা তিন নম্বর যেটাকে আমরা বলি স্ট্রেচিং, তিন নম্বরটা কি দেখুন, পুরো আমরা বসবো হাঁটু থেকে পায়ের উপরে ভাঁজ করে, ভাঁজ করে বসার পরে হাতে সাপোর্ট নিয়ে একবার সামনে উঠবো, একবার পেছন দিকে যাব। ঠিক এই রকমভাবে আপনি এক্সারসাইজ করবেন। আর সর্বশেষে দেখুন দেখানো হয়েছে তিতলি আসনে কিন্তু পা দুটো সম্পূর্ণভাবে লেগে গেছে। নমস্কার।